এটা হলো পয়লা বছরের পাট শাক, গরমকালের খুবই সুন্দর পাট শাকগুলা খাইতে অনেক মজা। আপনারা বাসায় না গরমকালের পাট শাক খায়া কমেন্টে জানাইবেন কে আর কিরকম লাগছে। আমি আজকে পাট শাক রান্না করুম, দেখতে থাকেন।
পাট শাকগুলো খুব সুন্দর করে বাইসা নিতাছি। আমার হইলো মনে করেন গলায় সমস্যা, গরম ঠান্ডা, আমার আবার একটু মানে শ্বাসকষ্ট, ঠান্ডার প্রচুর ঠান্ডার সমস্যা, আর গরম হইলে আমার এই সমস্যাটা বেশি বাইরা যায়। তো ঠান্ডার জন্য আর শ্বাসকষ্টের জন্য আমি কালকে কথা কইয়া পারিনি আপনাদের সাথে, ও আপনাদের সাথে দেখাও করতে পারি নাই। আজকে মনে করেন অনেক কষ্টের মাঝে আপনাদের সাথে আসলাম দেখা করতে। কে লেগে আমি জানি আমার ভাইয়েরা বোনেরা আমার জন্য অপেক্ষা করে, আমার একটু কথা না শুনলে তাদের ভাল লাগে না, আমারও ভাল লাগে না। ওরা একটা ফ্যামিলির মতন হয়ে গেছে আমার, মানে মানুষের রান্না বাড়া কাজ কাম যেমন একটা মানে নিজের ফ্যামিলির মতন, এরকম আপনাদের সাথে দৈনিক কথা বলি, এটাও আমার একটা ফ্যামিলির মতন, মানে একটা আপনাদের সাথে একটা আদরে মায়া জড়ায় গেছি। তা আজকে ইফতারির সময় আমি বাঁকা ভর্তা খামো। অনেক দিন ধরে আমি কিছু খায়া পাই না, আমার মুখে কিচ্ছু মজা লাগে না। তা ভাগ্নিরে কইলাম শর্টকাটে তুমি আর আমি পোলা পেন গো যা কইরা দিমু কইরা দিমু, তুমি আমি বাঁকা ভর্তা খাই। পরে ভাগ্নি কয় তাহলে করো। তা আমি শুটকিগুলা রসুনগুলা খুব সুন্দর করে টাইলা নিমু। আর মনে করে আমি শুকনা মরিচ কোনো দিনই টালি না, আমরা শুকনা মরিচটা আটালার ভর্তাও খাই, এই ভর্তাটা বেশি মজা লাগে। আর বাঁকাটা কিন্তু আমি সবসময় মাইখা চড়াই, কে লেগে এক্সট্রাভাবে কোনো বাগার দেওয়া চড়াই না। আমার মরিচগুলা দেখতেই আছেন হালকা টালা দিছি, এটা না দেওয়া কইলেই চলে। তো খুব সুন্দর করে বাইটা নিতাছি। তো ভর্তাগুলা দেখতেই পারতাছেন একটা লাল টকটকা। অপায় মনে করেন আমি কি কয়টা কাঁচা পেঁয়াজ দিব, আর কাঁচা পেঁয়াজের ভর্তা কিন্তু অনেক মজা। আমি কতটি রসুন দিছি, কয়টা কাঁচা পেঁয়াজ দিমু, আর স্বাদ মতন লবণ দিছি। খুব সুন্দর করে ভর্তাটা মাইখা নিমু। তা মনে করেন কইলে কইতে পারেন আপা আপনি রান্নার সময় এক ড্রেস, আবার রান্নার পরে এক ড্রেস। আমি যখন ভিডিও করি তখন আমি আগোসলে থাকি, তখন সব কিছু কইরা কাইটা গোসল মোসল করতে যাই, গোসল মোসল কইরা নামাজ মামাজ পইরা টইরা আবার আপনাদের মাঝে ফিরে আসি। এই কারণে আমার সব সময় দুই রকম ড্রেস হয়, এক ভিডিওতে দুই রকম ড্রেস। আমি মনে করেন ভর্তাটা সম্পূর্ণ মাখা শেষ, মনে করেন একটা আমার জিবলায় পুরা পানি এসে পড়ছে খাওয়ানোর জন্য। তা আমি কিছু মনে করেন আগে পাটায় ভাত মাখুম, তারপরে মনে করেন ভাকা মাইখা খাম। আর পাটায় ভাত মাখা কার কার পছন্দ কমেন্টে জানায়েন। আমার কিন্তু খুবই ভালো লাগে পাটায় ভাত মাখা খাইতে। আর পাটায় ভাত না মাখলে মনে হয় না ভর্তা বানাইছি।
ক্যার ক্যার ইফতারি ভালো লাগে, ভর্তা দেয় ইফতারি খাইতে ভালো লাগে। ইফতারি কিন্তু সবসময় ভালো লাগে না, ভাজা পোড়া দেখা যায় এক সময় একটা ভালো লাগে। আমি কিন্তু সবসময় ইফতারি সচরাচর খাই না, মুড়ি ভর্তা না করলেই চলে। আমি সব বেশিরভাগই মুড়ি ভর্তাটা খাই না, আমার পেটের সমস্যা এই কারণে। পোলাবেনের জন্য তো একটা জিনিস তৈরি করে, আর অনেক ঝাল ভর্তাটা। তে ভাইয়েরা বোনেরা কীরকম লাগে পবিত্র রমজান মাসে কমেন্টে জানেন। আর আমি আশা করি আল্লাহ যদি প্রতিটা বছর, প্রতিটা মাস, প্রতিটা দিন এরকম বরকতের। তাই ভাইয়েরা বোনেরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।